বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আদিত্য ছিনতাইকারীদের ইচ্ছে মতন পিটাতে থাকে, মারতে মারতে তাদেরকে প্রায় আধমরা করে দেয়। তখনই সেখানে পুলিশ ফোর্স আসে। তারা পিছন থেকে আদিত্যকে প্রথমে চিনতে পারে না, পরে আদিত্যকে দেখে অবাক হয়ে যায়। জুনিয়র পুলিশ অফিসার বলে, স্যার আপনি এটা কি করছেন? আপনি কি এই লোকটাকে মারতে মারতে মেরেই ফেলবেন নাকি স্যার? প্লিজ এবার একটু শান্ত হন। কিন্তু না, আদিত্যকে কেউই শান্ত করতে পারছে না। এদিকে সেই একই পথ দিয়ে সুদীপা অটো করে যাচ্ছিল। মাঝ রাস্তায় আদিত্যকে এইভাবে দেখে সুদীপা অটো থেকে নামে। সুদীপা আদিত্যকে শান্ত করতে চেষ্টা করে, কিন্তু প্রথমে সে পারে না। আদিত্য রাস্তার ধার থেকে বড় একটি লাঠি নেয় আর সেই গুন্ডাটাকে বাড়ি মারতে চায়। তখনই সুদীপা কোনো রকমে আদিত্যকে সামলে নেয়। আদিত্য সেই লাঠি ধরে ফেলে। সুদীপা আদিত্যর হাত থেকে লাঠি কেড়ে নিয়ে রাস্তার ধারে ছুঁড়ে ফেলে দেয়। আদিত্য শান্ত হয়। এরপরেই পুলিশ ফোর্স সেই ছিনতাইকারী দুজনকে গাড়িতে তুলে নেয়। অন্যদিকে সেই মহিলা এসে আদিত্যকে ধন্যবাদ জানায়, কারণ তার শেষ সম্বল আদিত্য বাঁচিয়েছে। মহিলা ওখান থেকে চলে যায়। পুলিশ অফিসার এসে সুদীপাকে বলে, ম্যাম, আজ আপনি এসেছিলেন বলেই আমাদের স্যারকে আপনি শান্ত করতে পেরেছেন, আপনি না এলে যে কী হতো। তখনও আদিত্য রাগে ফুঁসছিল। সুদীপা নিজের ওড়না দিয়ে আদিত্যর ঘাম মুছে দেয়। তখনই পুলিশ এসে সুদীপাকে বলে, ম্যাম আপনি বরং স্যারকে নিয়ে আমাদের গাড়ি করে যান, আর আমি স্যারের বাইক নিয়ে আসছি। সুদীপা বলে, উনি তো এখন ডিউটিতে নেই, তবে উনি কেন আপনাদের গাড়ি নেবে? আপনারা বরং ওনার বাইক নিয়ে আসুন, আর আমি ওনাকে নিয়ে অটো করে যাচ্ছি। তখনই পুলিশ বলে, কিন্তু ম্যাম, স্যার এখন অটো করে যাবে? আদিত্য কোনো কথা বাড়ায় না, সেই সোজা অটোতে গিয়ে বসে। সুদীপাও আদিত্যের পিছনে পিছনে অটোতে গিয়ে বসে। এরপর দেখানো হয় অটো যাচ্ছে, কিন্তু সুদীপা আদিত্য কেউই কারোর সাথে কথা বলছে না। সুদীপা বুঝতে পারছে কোনো কারণে আদিত্য খুব রেগে আছে, কিন্তু কী কারণে সেইটা সুদীপা বুঝতে পারছে না। আদিত্য সুদীপার গা টাচ হতেই আদিত্য খানিকটা দূরে সরে বসে। সুদীপা মনে মনে ভাবে, কেন আমার এমন হচ্ছে, কেন বারবার মনে হচ্ছে উনি ভীষণ রেগে আছেন। অন্যদিকে আদিত্যের চোখের সামনে বারবার শুধু সেই কফি শপে রিতম আর সুদীপার সেই বলা কথাগুলোই মনে পড়ছে, বারবার সেই দৃশ্যগুলোই তার চোখের সামনে ভেসে উঠছে, আর আদিত্য আরও ভীষণ রেগে যাচ্ছে। এরপর দেখানো হয় বাড়িতে আসার কিছু দূর আগেই আদিত্য অটো দাঁড় করায় আর তারপরেই অটো থেকে নামতে চায়। সুদীপা বলে, কি করছেনটা কি, এখনও তো বাড়ি আমরা পাইনি। আদিত্য সুদীপার কোনো কথাই শোনে না, সে অটো থেকে নেমে পড়ে। সুদীপা অটো ড্রাইভারকে ভাড়া মিটিয়ে দিয়ে সে আদিত্যর পিছনে পিছনে ছুটতে থাকে। সুদীপা বলে, কি হয়েছে মিস্টার চৌধুরী, প্লিজ আমাকে বলুন কি হয়েছে আপনার?
আদিত্য বলে, প্লিজ আপনি এখন এখান থেকে যান। সুদীপা বলে, আপনি কেন এত রেগে আছেন সেটা তো বলবেন, আর এইখানে কেন আপনি অটো থেকে নামলেন? মিস্টার চৌধুরী আপনার কি হয়েছে প্লিজ বলুন। সুদীপা বারবার আদিত্যের কাছে জানতে চায়। আদিত্য সুদীপাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইলেই সুদীপা হোঁচট খেয়ে পড়ে যেতে চায়। আদিত্য তখন সুদীপাকে ধরে ফেলে। দুজনের একটি রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। এদিকে সেখানেই সেই মুহূর্তে পরমাও দাঁড়িয়ে আছে। পরমা লাগেজ গুছিয়ে তার বাপের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে। সুদীপা পরমার দিকে তাকিয়ে বলে, এ কি পরমা, তুমি এখানে? তুমি কোথায় যাচ্ছ? পরমা বলে, আমি চলে যাচ্ছি, আমি আর এই বাড়িতে থাকবো না। আদিত্য বলে, পরমা তুমি এভাবে যেতে পারো না, এভাবে যাওয়ার কি সত্যি কোনো প্রয়োজন আছে? পরমা বলে, তো কি করবো আদিত্য, আমি এই বাড়িতে থেকে তোমাদের এইসব দৃশ্য দেখব? তোমাদের তো কোনো লোকলজ্জার ভয় নেই, রাস্তাতেও তোমরা এমন করতে পারো। ছি, আমার খারাপ লাগছে এটা ভেবে যে তোমরা এতটা নির্লজ্জ হয়ে গেছো। আদিত্য তখন বলে, তুমি যেটা ভাবছো সেটা ঠিক নয়। সুদীপা বলে, পরমা দেখো তুমি ভুল বুঝছো। পরমা বলে, আমি কিচ্ছু ভুল বুঝছি না, আমাকে যেতে দাও, প্লিজ যেতে দাও। সুদীপা বারবার করে পরমাকে থামাতে চেষ্টা করে, তাকে আটকাতে চায়, কিন্তু পরমা কারোর কোনো কথাই শুনতে চায় না। সে সুদীপাকে জোরে ধাক্কা দেয়। সুদীপা পড়ে যেতে চাইলেই আদিত্য সুদীপাকে জাপটে জড়িয়ে ধরে। আদিত্য পরমাকে বলে, তুমি ওকে এভাবে কেন ধাক্কা দিলে? তুমি সুদীপার সাথে এমন আচরণ করতে পারো না। পরমা বলে, আমি ওকে ধাক্কা দিতে চাইনি, তোমরাই বরং তখন থেকে আমাকে বাধা দিচ্ছ। বারবার করে তো বলছি আমাকে যেতে দাও, তবে কেন যেতে দিচ্ছ না? আমার জীবনটা এমনিতেই তো শেষ হয়ে গেছে, কেন আমাকে এখানে আটকে রাখতে চাইছো? আদিত্য বলে, পরমা তুমি ভুল করছো, আমার দাদা ভাই এতটাও খারাপ মানুষ নয় যে তার সাথে তোমার বিয়ে হয়েছে বলে তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে। বরং তোমার এইসব আচরণের কারণে আমার দাদাভাইয়ের জীবনের সব সুখ মলিন হয়ে গেছে। আমার দাদাভাই কষ্ট পাচ্ছে শুধুমাত্র তোমার কারণে, শুধুমাত্র তুমি এই সব কিছুর জন্য দায়ী, তুমি নিজেই নিজের কষ্টের কারণ। পরমা বলে, আমাকে তুমি কথাটা বলতে পারলে আদিত্য? আদিত্য বলে, হ্যাঁ বলতে পারলাম। পরমা বলে, ঠিক আছে, আমি তো চলেই যাচ্ছি, যাওয়ার আগে তোমার সাথে 2 মিনিট কথা বলতে চাই। সুদীপা তখন মনে মনে ভাবে, না না, এখন যদি পরমা বা আদিত্য তারা একান্তে কথা বলে এটা হয়তো দাদার খারাপ লাগবে। এইসব কিছু ভেবেই সুদীপা পরমাকে বলে, তুমি এইভাবে ওনার সঙ্গে আলাদা করে কথা বলতে পারো না। একজন বিবাহিত মেয়ে কখনোই আরেকজন বিবাহিত পুরুষের সাথে একান্তে কথা বলতে পারে না। তোমার যা কথা বলার আছে তুমি সকল সামনে বলো। তখনই পরমা বলে, কেন কেন সকলের সামনে বলতে হবে? আমার মনে যে কথাগুলো চলছে কেন আমি আদিত্যকে বলতে পারবো না? কেন সবার সামনে আমি সেই কথাগুলো বলবো? আদিত্য তখন মনে মনে ভাবে, সুদীপা তুমি তার মানে জানো যে একজন বিবাহিত নারী পুরুষ কখনোই একান্তে অন্য কারোর সাথে কথা বলতে পারে না। তবে তুমি কেন রিতমের সাথে ক্যাফেতে গিয়েছিলে সুদীপা? কেন তুমি তার সাথে আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললে কেন?
আদিত্য সুদীপার উপরে খুব অভিমান করে। আদিত্য পরমাকে বলে, পরমা তুমি কি বলতে চাও বলো, আমি শুনবো। সুদীপা বলে, মিস্টার চৌধুরী আপনি এটা করতে পারেন না, আমি আপনার স্ত্রী। আদিত্য বলে, কিসের স্ত্রী? তুমি তো নিজেই বলেছ আমাদের বিয়েটা মিথ্যে বিয়ে, আমাদের তো বিয়েটা চাপে পড়ে হয়েছে, তাহলে কিসের অধিকার তোমার? এই বলে আদিত্য সুদীপাকে দূরে সরিয়ে দেয় আর পরমাকে বলে, বলো কি বলবে? পরমা, আমার জন্য তো তোমার জীবন শেষ হয়ে গেছে তাই না? তো তুমি এখন কি আমার জীবনটাও শেষ করতে চাইছো? ঠিক আছে চলো, আমরা যখন কেউই সুখী হতে পারছি না তবে আমরা দুজনেই এখন মরে যাব। এই বলে পরমার হাত ধরে টানতে টানতে আদিত্য পরমাকে মেন রাস্তাতে নিয়ে যায়। এদিকে সুদীপা আদিত্যের পিছনে পিছনে ছুটতে থাকে, সেই সাথে সেখানে অভ্র চলে আসে। আদিত্য তো পরমার হাত ধরে টানতে টানতে নিয়েই যাচ্ছে, অন্যদিকে পরমা বেশ ঘাবড়ে গেছে। পরমা আদিত্যকে বলে, আদিত্য কি করছো? রাস্তাতে গাড়ি চলছে, প্লিজ আদিত্য আমার হাত ছাড়ো, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আদিত্য পরমাকে বলে, তাতে তোমার কিসের ভয়? আমি তো আছি, তুমি তো চেয়েছিলে মরতে তাই না? আমরা একসাথে মরবো, তোমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি আমি একসাথে মরবো, পরমা এসো। এই বলে পরমার হাত ধরে আদিত্য টানতে থাকে, সিন ক্রিয়েট করে। তখনই বড় রাস্তা দিয়ে একটি বড় গাড়ি আসে। সুদীপা বুঝে যায় এইবার নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটবে। এইভাবে সুদীপাও একচোটে আদিত্যের কাছে আসে। বড় গাড়িটি যখন আদিত্য পরমাকে প্রায় লাগিয়ে দেবেই, তখনই পরমা আদিত্যের হাতে ছেড়ে দূরে পালিয়ে যায়। অন্যদিকে সঠিক সময়ে এসে সুদীপা আদিত্যকে বাঁচিয়ে নেয় আর সুদীপা তার মাথায় আঘাত পায়, সুদীপার কপাল কেটে যায়। অন্যদিকে অভ্র এসে পরমাকে ধরে ফেলে। অভ্র পরমাকে বলে, পরমা তুমি ঠিক আছো তো? অন্যদিকে আদিত্য সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, উনি নিজের জীবনের তোয়াক্কা না করে আমাকে বাঁচিয়ে নিলেন। অন্যদিকে যেই মেয়েটি দাবি করে সে আমায় ভালোবাসে, আমাকে ভালোবেসে যে সংসার করতে পারছে না, সুখী হতে পারছে না জীবনে, সে আমার হাতে ছেড়ে চলে গেল। আর আপনি কি না নিজের প্রাণের মায়া না করে আমাকে বাঁচিয়ে নিলেন। কেন সুদীপা, কেন করছেন আমার জন্য এতটা? অন্যদিকে আবার ক্যাফেতে রিতমের সাথে কথাও বলছেন, আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করছেন। কি চাইছেন আপনি? কেন আমার সাথে এমনটা করছেন? অভ্র তখন সুদীপা আর আদিত্যকে তোলে। অভ্র বলে, এ কি বোন, তোর তো কপাল কেটে গেছে, ভাই তুই ঠিক আছিস তো? আদিত্য বলে, আমি ঠিক আছি দাদা। অভ্র বলে, চল বাড়িতে চল, যা কথা আছে বাড়িতে গিয়েই হবে। এদিকে দেখানো হয় রূপা জেদ করে বসে আছে, যতক্ষণ না পর্যন্ত তার মা বাবা আসছে সে খাবে না, কিচ্ছু খাবে না, কারণ সে অনেকক্ষণ আদিত্য সুদীপাকে দেখতে পায়নি। আদিত্যের মা রূপাকে সামলাতে চেষ্টা করছে। তখনই সেখানে আসে বড় মা।
বড় মেশে বলে, কি হচ্ছে এখানে? বাড়িতে কেউ নেই নাকি? কেন, বাড়িতে সবাই কোথায় গেছে? হ্যাঁ, আজকাল দেখি যার যখন ইচ্ছে করছে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কেউ একটু আমার অনুমতি নেওয়ার প্রয়োজনও মনে করছে না। এই সংসারে কি আমার প্রয়োজন ফুরিয়ে গেল নাকি? তখনই সুদীপা আদিত্য আসে। সুদীপার কপাল কেটে গেছে দেখে আদিত্যের মা বেশ চিন্তিত হয়ে যায়। অভ্র বলে, রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছিল, এতটুকু কপালই কেটে গেছে, ব্যাস এখন সব ঠিক আছে কাকিমা, তুমি বরং চিন্তা করো না। আদিত্য সোজা নিজের ঘরে যায়, সুদীপাও চলে যায়। অন্যদিকে পরমাকে লাগেজ হাতে দেখে বড়মা বলে, কি বড় মা, তুমি কোথায় গিয়েছিলে? অভ্র বলে, মা, ও একটু ওর বাপের বাড়ি যেতে চাই। বড়মা বলে, ও তো এখনও পুরোপুরি সুস্থ নয়, আর ও কি আমার থেকে অনুমতি নিয়েছিল নাকি? আজকাল দেখি যার যেটা ইচ্ছে করছে সে সেটাই করছে, কেউ একবারও আমার অনুমতি নেওয়ার কথা ভাবছেও না। বড়মা রেগে ওখান থেকে চলে যায়, আদিত্যর মাও যায়। অন্যদিকে পরমা মনে মনে ভাবতে থাকে, এটা আমি কি করলাম? আদিত্যকে সুদীপা বাঁচিয়ে নিল, আর আমি কিনা আদিত্যের হাতে ছেড়ে পালিয়ে গেলাম। পরমার এবার নিজের ভালোবাসা নিয়ে মনে সংশয় জেগেছে, এটা কি সত্যি আদিত্যের প্রতি তার ভালোবাসা নাকি তার জেদ, আদিত্যকে পাওয়ার জেদ? অভ্র পরমাকে বলে, পরমা চলো, আমি তোমাকে তোমার বাপের বাড়িতে রেখে আসছি। পরমা বলে, অভ্র আজ না হয় আমি এখানে থাকি। অভ্র বলে, না পরমা, তার কোনো প্রয়োজন নেই, তুমি যখন মনে মনে সিদ্ধান্ত নিয়েই ফেলেছ তুমি আজ যাবে, তো আজই তোমাকে যেতে হবে। এই বলে অভ্র পরমাকে নিয়ে বেরিয়ে পড়ে। পরমার যেতে ইচ্ছে করছে না, তবুও অভ্র জোর করেই পরমাকে নিয়ে যায়। অন্যদিকে সুদীপা তার ঘরে বসে পড়ছিল, তখনই আদিত্যের বারবার মনে পড়ে যায় সুদীপা কিভাবে তার জীবন বাঁচিয়েছে। আদিত্য সুদীপার কপালে ব্যান্ডেজ করিয়ে দিতে চায়। সুদীপা বলে, থাক, আমার সেবা যত্ন করার কোনো প্রয়োজন নেই, আপনি তো বলেই দিয়েছেন আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তবে আদিত্য বলে, দেখুন আমাকে এটা করতে দিন। সুদীপা বলে, না দেব না, আপনি আমাদের বিষয় নিয়ে তৃতীয় ব্যক্তির সাথে আলোচনা করেছেন, তার সামনে কথাগুলো বলেছেন, এরপরে আমি কিছুতেই আপনার কাছ থেকে সেবা নেব না। আদিত্য বলে, ও আচ্ছা, আমি শুধু তৃতীয় ব্যক্তির সামনে বলেছি, আর আপনি বলেননি? আপনি আপনার প্রফেসর রিতমকে বলেননি আমাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে? আপনার সাহস হয় কি করে আপনি এইসব নিয়ে অন্য কারোর সাথে আলোচনা করেন? আর সেই মানুষটির সাহস হয় কি করে এইসব নিয়ে আপনার সাথে কথা বলে? তখনই সুদীপা বলে, এক মিনিট, আমরা যে কথা বলেছি সেটা আপনি পুরোটা শুনেছেন? আদিত্য বলে, না, এতটুকু কথা শোনার পরে আর পুরোটা কথা শোনার প্রয়োজন মনে হয়নি। সুদীপা বলে, পুরো কথা না শুনেই আপনি সবটা বুঝে গেছেন? আদিত্য বলে, হ্যাঁ, আপনাদের শুরুর কথা আর সময় পরিস্থিতি সবটা বিবেচনা করে আমি সবটা বুঝে গেছি। সুদীপা বলে, ও আচ্ছা, তার মানে আপনার কোনো কথা শোনার প্রয়োজন নেই, আপনি নিজের মনেই সবটা ধারণা করে ফেললেন।
আচ্ছা একটা কথা বলুন তো, যদি আমি এইসব কথা ওনাকে বলেও থাকি, আপনি ওখানে কেন গিয়েছিলেন? আপনার তো ওখানে যাওয়ার কথা নাই, কেন গিয়েছিলেন বলুন? আমি আপনার কে হই? কিসের অধিকারে গিয়েছিলেন আপনি? এ কথা শুনে আদিত্য আরও বেশি রেগে যায়। আদিত্য বলে, ঠিক আছে, আমার যখন কোনো কিছুতেই কোনো অধিকার নেই তো আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। সুদীপা বলে, কোথায় যাবেন? আদিত্য বলে, সেটা আপনাকে বলতে চাই না, আর সেটা জানার অধিকারও আপনার নেই। সুদীপা বলে, অবশ্যই আছে, কারণ আপনি আমার উপরে রেগে চলে যেতে চাইছেন। আদিত্য বলে, আমি এমন একটা জায়গায় যাব যেখান থেকে আপনি আমাকে ফিরিয়ে আনতে পারবেন না, কোনো দিন না। এই বলে আদিত্য চলে যায়। অন্যদিকে বড় মা সুদীপাকেই দোষারোপ করে, বাড়ির ছেলে কাউকে কিছু না জানিয়ে কোথায় গেল, সবটাই হচ্ছে সুদীপার কারণে। আদিত্য বাড়িতে নেই আর সুদীপা এখনও বসে আছে। সুদীপা বড় মাকে কথা দেয় সে আদিত্যকে খুঁজে আনবে।
এরপর।
এরপর দেখানো হয় সুদীপা আদিত্যের খোঁজে থানায় যায়। থানায় গিয়ে জানতে পারে আদিত্য তার বদলি নিয়ে অন্য একটা থানায় চলে গেছে, নর্থ বেঙ্গল। যেটা শুনে সুদীপাও পুলিশ ফোর্সের গাড়ি নিয়ে আদিত্যকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর তারপরেই দেখতে পাই মাঝ রাস্তায় আদিত্য অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। সুদীপা তখন ছুটে গিয়ে আদিত্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।